আমি একটা ডিসিশন নিয়েছি, আমি আমার এই মাসের ইনকাম এবং আমার লাস্ট মান্থের যে ইনকাম, টোটাল চাংটা আমি ডোনেট করতে যাচ্ছি। এবং কিছু টাকা অলরেডি আমি দিয়ে দিয়েছি, কিছু টাকা আমি এখন দিতে যাচ্ছি। ডোনেশনের কথা সামনাসামনি বলা উচিত না, বাট এই মোমেন্টটাতে আমার মনে হয় যে সেটা শেয়ার করলে আরেকজন মানুষকে ইন্সপায়ার করা পসিবল হবে।
ভারী বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলো প্লাবিত হয়েছে। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, খাগড়াছড়িসহ বেশ কয়েকটি অঞ্চল বন্যায় বিপর্যস্ত, খড়কুটোর মতো ভেসে যাচ্ছে বসতভিটা, গবাদি পশু। এই সময় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন শোবিজের তারকারা। বানভাসীদের জন্য 2 মাসের আয় পুরোটাই দিয়ে দিলেন সিয়াম। শুধু তিনি নন, সিয়ামের স্ত্রী শাম্মা রুশাফি অবন্তী দিয়ে দিলেন এক মাসের আয়ের টাকা। শুক্রবার বিকেলে একটি ভিডিও বার্তায় বন্যার্তদের পাশে দাঁড়ানোর কথা বলে তিনি এ ঘোষণা দেন। এ সময় সিয়াম বলেন, গতকাল একটি ছোট বাচ্চা তার জমানো 14,500 টাকা পুরোটাই বন্যার্তদের জন্য ডোনেট করে দিচ্ছে। এইটাই আমাদের বাংলাদেশের সৌন্দর্য। আমরা যদি আমাদের নিজেদের জায়গা থেকে নিজেরা পদক্ষেপ নিতে পারি তাহলে সবই সম্ভব। সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার এই মাস ও শেষ মাসের ইনকাম ডোনেট করতে যাচ্ছি। কিছুটা টাকা আমি দিয়েছি, বাকিটা এখন দিতে চাচ্ছি। তিনি আরও বলেন, দানের বিষয়টি এভাবে বলা উচিত নয়, তবে আমি মনে করি এই সময় এটা বলা দরকার, কারণ এটাতে অনেকে উৎসাহিত হবেন। এরপর সিয়ামের স্ত্রী অবন্তী তার এই মাসের যে ইনকাম বন্যার্তদের দেওয়ার কথা বলেন।